দাদা, পটল কত করে? আর আদা? 250। দিচ্ছিস 220। কমেছে তো লঙ্কা তাহলে। দাদা, 8টা 50। মাসি, বেগুন 520। ঢ্যাঁড়স 520। ও, দাম কমে গেছে তাহলে। টমেটো কত দিচ্ছ? 250 দিয়ে দাও, 250 দিয়ে দাও। নাশপাতি হচ্ছে 70 টাকা কিলো। কত করে? হ্যাঁ, আর ওটা, এইটা 150 টাকা কিলো। দাদা, বিনস কত করে?
250 নেবে 20 টাকা, 500 নেবে 30 টাকা।
আর শশা? হ্যাঁ, 1 কিলো 20। গলা কিটবে না তো? ধুন্দুল 40 টাকা কিলো। ভেন্ডি কত করে? দাও, হাফ কিলো দিয়ে দাও। মাসি, বেগুন কত করে? আর এই সাদা বেগুনটা? ও, পাতা কত দিচ্ছিস? দুটো আটি। লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।